নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাঙালির অতি প্রিয় চিংড়ি মাছের মালাইকারি। বাঙালির প্রতিটা ঘরে ঘরেই প্রায় এই চিংড়ি মাছের মালাইকারি হয়ে থাকে। অনেকেই ভীষণ ভালো বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আমি আজ আপনাদের সঙ্গে এই রেসিপিতে শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য আমি এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এরপর চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে চিংড়ি মাছের মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে একটা একটা করে চিংড়ি মাছ আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। মাছের এক সাইডটা হয়ে যাওয়ার পর আবার উল্টে অন্য সাইডটা খুব ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। দেখুন, এখানে আমার সব চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য আমাদের যে উপকরণগুলি লাগবে, দুটো বড় সাইজের টমেটো, চারটে কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ, রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, সামান্য চিনি, স্বাদ মতো নুন, আর লাগছে নারকেলের দুধ আর সামান্য পরিমাণ গরম মশলা। চিংড়ি ভেজে নেওয়ার পর ওর মধ্যেই আরও এক টেবিল চামচ তেল আমি দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ, তিনটে এলাচ এবং সামান্য পরিমাণ সাহাজিরে। গোটা গরম মশলাগুলো হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন কুচি। তারপর রসুনটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। এরপর পেঁয়াজ আর আদার পেস্টটা দিয়ে দিতে হবে। এই সব উপকরণ দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এরপর আগে থেকে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিতে হবে। টমেটো দেওয়ার পর আবারও খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এরপর এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে, আর কালারের জন্য দিয়ে দিতে হবে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ব্যালেন্সের জন্য দিয়ে দিতে হবে হাফ চামচ চিনি। এই মশলাগুলোকে খুব ভালো করে কষে নিতে হবে। যতক্ষণ না এই মশলা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে খুব ভালোভাবে কষে নিতে হবে।
মশলাগুলো খুব ভালোভাবে কষে নেওয়া হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে এক বাটি নারকেলের দুধ। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে খুব ভালোভাবে নারকেলের দুধের সঙ্গে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপর দু থেকে তিন মিনিটের মতো গ্রেভিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটা খুব ভালো করে ফুটে যাওয়ার পর এর মধ্যে এক বাটি জল দিয়ে দেব। এরপর গ্রেভিটা যখন খুব ভালোভাবে ফুটতে থাকবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এটাকে দু থেকে তিন মিনিটের মতো রান্না করে নিতে হবে। দু থেকে তিন মিনিট রান্না হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর সবশেষে দিয়ে দিতে হবে এক চামচ ঘি। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে পাঁচ থেকে সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। সাত মিনিট পর আমি গরম গরম চিংড়ি মাছের মালাইকারি গরম ভাতের সঙ্গে সার্ভ করব। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আপনার প্রিয় মানুষদের সঙ্গে আমার রেসিপিটি শেয়ার করবেন।